আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। কবি হলেন আমাদের কাছের মানুষ, মনের মানুষ, প্রিয় মানুষ।
নম করো।
আর কাছের মানুষের জন্মদিন পালন না করলে কি করে হয় বলো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আজকে সুন্দর ভিডিওটি শুরু করা যাক। কালকে রাত্রে তো ঝড় বৃষ্টি হয়েছে, তোমরা সবাই জানো। তো দেখো আমার জানালা দিয়ে এই নিচ দিয়ে নোংরাগুলো ঢুকেছে। এখন আমি জানালাটা একটু পরিষ্কার করে দিই, তারপর যাব রান্নাঘরে। পরিধির জন্য অলরেডি খাবার বসিয়ে দিয়েছি, আমার এক্সারসাইজ করা হয়ে গেছে, সকালে কিছুটা শেষ হয়েছে, আর এখন সংসারের কাজ শুরু করব। তো এটা দেখলাম চোখের সামনে, পরে আবার ভুলে যাব অন্য কাজ করতে করতে, আগে এটা পরিষ্কার করে দিই। তো আজকে বানাবো হচ্ছে, তো পরিধির জন্য আজকে বানিয়েছি ডালিয়া। অনেকদিন ধরে ডালিয়াটা রয়েছে ঘরে, খাওয়া হচ্ছে না, পরিধিকেও খাওয়ানো হচ্ছে না সেরকমভাবে আর। তো আজকে ভাবলাম যে ডালিয়াটা মানে শুধু শুধু ঘরে থেকে নষ্ট হওয়ার থেকে বানিয়ে ফেলি। তো পরিধির জন্য তো এই যে দুধ দিয়ে বানালাম, আর আমরা হচ্ছে ডালিয়ার খিচুড়ি বানাবো। তো আজকে খাবো ডালিয়ার খিচুড়ি, আর তোমাদের সঙ্গে রেসিপিটা অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিও। তো চলো, তো এক্সট্রা করে কোনো সবজি আমি আর কি জোগাড় করিনি, যা ছিল আমার ঘরে সেই দিয়েই বানাবো। তো এই একটা গাজর ছিল, আর একটা আলু নিয়ে নিয়েছি, আর একটা ছোটো আম নিয়েছি। এই আমটাও চিড়ে চিড়ে দিয়ে দেবো, একটু টেস্টটা অন্যরকম হবে। তো তোমরা জানো ডালিয়ার খিচুড়িতে কিন্তু ডাল বা কিছু সেরকম না দিলেও হয়, তো আমি কিন্তু আজকে একটু ডাল দেবো। মানে এর আগেও ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, তখন কিন্তু ডাল দিইনি, ডাল ছাড়াই বানিয়েছি। তো আজকে আমি একটু ভাবছি মুগ ডাল দেবো, দিয়ে বানাবো। আজকে একটু অন্যরকম করে বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো অলমোস্ট আমার সবজি কেটে রেডি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে থেকে আমি আমটাকে সরিয়ে দিচ্ছি। আমটা নরম তো, ওটা লাস্টে দেবো। তার আগে একটু সবজিগুলোকে আমি হালকা করে ভেজে নেবো। আর পুরো রান্নাটা আজকে আমি প্রেশার কুকারেই করবো, কারণ যেহেতু প্রেশার কুকারে সিটি দেবো তাহলে আর অন্য বাসন ভরাবো না, একদম ডাইরেক্ট প্রেশার কুকারই করবো। তো আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখন এখানেই সবজিটা আগে ভেজে তারপর হচ্ছে ডালিয়াটা দিয়ে সমস্ত কিছু দিয়ে আগে সিটি মেরে নেবো, তারপর আমি তরকাটা দেবো।
তো খিচুড়ি কিন্তু আমার একদম শেষের দিকে, এখন শুধু ফোড়ন দেওয়া বাকি। তো ফোড়নে আমি দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা সর্ষে আর গোটা জিরে। আর তোমরা চাইলে কারি পাতাও দিতে পারো, কারি পাতা দিলেও কিন্তু টেস্টটা ভালো হয়। এর আগে আমি কারি পাতা দিয়েছিলাম আরও অন্যদিন, কিন্তু আজকে আর কারি পাতা দিইনি। তো ফোড়নটা আমি যে একদম পুরো কেচে ঢেলে দিয়ে দিলাম। আর দেখ, আর তোমরা কি কেউ বলতে পারবে আমি কি দিয়ে এত সুন্দর করে কড়াইটাকে কেচে দিচ্ছি? আমরা কিন্তু যে কোনো তরকারি বা যা কিছু বানানোর পর কিন্তু এটা দিয়েই সুন্দর করে কেচে নামাই, তাহলে একদম কড়াইটা পরিষ্কার হয়ে নামে। এই দেখো এই জিনিসটা। তো তোমরা কে কে ব্যবহার করো বলো, আর এটা কিসের তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটা আজকে একটু মানে ড্রাই হয়েছে, আর একটু ভেজা হলে ভালো হতো। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। তো রেডি হয়ে গেছে দালিয়ার খিচুড়ি। খিচুড়িটা আজকে একটু বেশি শুকনো হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু আরেকটু ভেজা ভেজা করতে পারো, কিন্তু দেখতে যেমন মনে হচ্ছে খেতে কিন্তু তার থেকে একটু ভালোই হয়েছে। তো আমার কিন্তু বেশ ভালো লাগে দালিয়ার খিচুড়ি, আর আজকেরটাও বেশ ভালো লেগেছে। একটু আম দিয়েছিলাম, একটু টকটক ভাব হয়েছিল, তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো দুপুরবেলা এখন আমি দেখো রেডি হচ্ছি। আর এই যে আমার মেয়ে বড় হয়ে গেছে, এখন আমার শাড়ির কুচি কিন্তু ওই ধরে দেয়, তো দেখতেই পাচ্ছ। তো এখন আমি রেডি হচ্ছি এই কারণে, কারণ তোমাদের প্রথমেই বলেছি আজকে 25শে বৈশাখ, আমরা ছোট্ট করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটা সেলিব্রেট করবো ভেবেছি।
না, আমি বানিয়েছি, তখন মিমি নিয়ে এসেছে, খুন্তি মিমি নিয়ে এসেছে।
তো পাড়ার দু একজন ছোট বাচ্চা যারা পরিধির সাথে
না, আসবে না,
আরে আসবে না কেন, এই আবার কেমন
খেলতে আমাদের বাড়িতে আসে, তাদেরকে আমি আজকে বলেছিলাম যে বিকেলে আমাদের
ঘুমিয়ে রয়েছে।
তাহলে কেমন করে হবে?
বাড়িতে আসতে। আর আমি এখানে দেখো অল্প কটা ফুল টুল তুলে,
আমরা একা কি করবো?
বুনুকে বললাম ওঠ, কিন্তু পাত্তাই পেল না।
মানে যা ছিল আমাদের বাড়ির গাছে ফুল, তো সেই কটা ফুল তুলে আমি ছোট্ট করে একটা মালা বানিয়েছি।
সর, এরকম হবে নাকি, পড়ে যাবে তো।
তো এই মালাটা কবি ঠাকুরকে পরাবো, আর একটু চন্দন পরাবো ভেবেছিলাম, কিন্তু আমাদের ঠাকুর ঘরের দরজাটা আজকে বন্ধ
ছবি তুললাম, তুমি একটু এখানে এই পাশে যাও।
করেছো? নে তুই দে।
ছিল, মানে আমাদের ছোটো কাকিরা আজকে বাড়িতে ছিল না বলে দরজাটা বন্ধ ছিল, আমি ঠাকুর ঘর থেকে চন্দনটা বের করতে পারি।
এইবার একটা ছড়া আবৃত্তি করে শোনাবে আর্য মণ্ডল।
আর্য মন
নমস্কার, আমরা একটি কবিতা বলবো, তার নাম আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রোদ ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনের পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে।
এখন একটা ছড়া বলে শোনাবে অনুপমা মণ্ডল।
অনুপমা বলবে কি ছোট খোকা বলে। হ্যাঁ,
যাও, দাঁড়াও, পেছনে যাও, আরো পেছনে যাও, পেছনে যাও।
দুইজন বলবে, আমাদের দুইজন বলবে।
মিল্কি, তুমি তোরা তোদের বইয়ে প্রশ্ন কবিতা নাই? মাগো আমায় ছুটি দিতে বল।
আমারটা আমি আর বলবো না।
মিল্কি তুমি কি বলবে? ছোট্ট আমার মেয়ে বলো, হারিয়ে যাওয়া বলো।
আর একটু বল তো, কি বলবি বল।
আরে একজন তো বল।
তুই আগে বল, তারপর আমি বলবো।
বলো বলো।
এমনও বল।
মিল্কি ছোট্ট আমার মেয়ে বলো, তুমি বলো।
আধা গাছে তোতা পাখি ডালিম গাছে মা, তোটা তো কথা কর্ণ তুমি।
বাহ। মিল্কি মেঘের কোলে গান করে শোনাবে পরিধি পাল, বলো, সবাই হাততালি দেবে, করো।
মেঘের কোলে রোদ উঠেছে আর বাদল গেছে ছুটি। হা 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 হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। তুমি বলবে না।
তো এই ছিল আজকে আমাদের ছোট্ট রবীন্দ্র জয়ন্তী উৎসব। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, সবার পারফরমেন্স কেমন লেগেছে। আমরাও একটু নাচ করেছিলাম, কিন্তু যেহেতু আমার ফোনটা নাচের সময় গানের জন্য ব্যবহার হয়েছিল তাই আর ভিডিও করা হয়নি। তো আমিও সেজেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি ছোট্ট রিলসের মাধ্যমে যেই নাচটি, সেই নাচটি আমি সবার সামনে দেখিয়েছি। তো এখন সবাইকে একটু কেক দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। তোমাদের কেমন লাগলো জানিও।